ফেসবুকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে স্ট্যাটাস দেওয়ায় গুম হতে হয় তিন তরুণ প্রকৌশলীকে। অজ্ঞাত স্থানে নিয়ে চোখ বেঁধে চালানো হয় অমানসিক নির্যাতন। জঙ্গি তকমা দিয়ে হয় মিথ্যা মামলা, এরপর কারাবাস। দু হাজার বিশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে মোদীকে প্রধান অতিথি করার প্রতিবাদ করে ফেসবুক স্ট্যাটাস দেয়ায় সামান্য কারণে এলোমেলো করে দেয়া হয় তাদের জীবন।
আপনি গাড়িতে উঠেন। তো আমি বললাম যে আমি কি করেছি, আমার তো ছোট ছোট বাচ্চা আছে, আপনারা আমাকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন?
প্রকৌশলী মাসরুর আনোয়ার চৌধুরী নিজের গুম হবার রোমহর্ষক অভিজ্ঞতা তুলে ধরেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের কাছে। দুই হাজার বিশ সালের পয়লা মার্চ সকালে রিকশা করে অফিস যাওয়ার সময় হাতিরঝিল পুলিশ প্লাজার পাশে পথ আটকে দাঁড়ায় একটি সাদা মাইক্রোবাস। ফেসবুক স্ট্যাটাস দেখিয়ে পরিচয় নিশ্চিত হতেই তুলে নেওয়া হয় মাসরুরকে। একই কায়দায় তুলে নেওয়া হয় প্রকৌশলী আসিফ ইবতেহাজ রিবাত ও বাসা থেকে তুলে নেওয়া হয় প্রকৌশলী মোহাম্মদ কায়সারকেও।
আমাকে যখন গাড়িতে তুলেছিল তখন আমার মন ধরে নিয়েছিলাম যে আমাকে হয়তো ক্রস ফায়ার দিতে নিয়ে যাচ্ছে, যেহেতু তাদের হাতে তাদের হাতে অস্ত্র দেখেছিলাম, গাড়িতে অস্ত্র দেখেছিলাম। কারণ ওই সময় তো ক্রস ফায়ার এটা খুব দুধ পাচ্ছি যে কোনো ইস্যুতে, যে কোনো বিষয়ে বলা যায় আমি মৃত্যুর প্রিপারেশন নিয়ে ফেলি মেন্টালি।
চোখ বেঁধে নেওয়া হয় অজ্ঞাত স্থানে। জিজ্ঞাসাবাদের নামে কখনো চলে শারীরিক নির্যাতন, কখনো আবার মানসিক, এমনকি ভয় দেখানো হয় ক্রসফায়ারের। নানা কায়দায় অমানবিক নির্যাতন চালানো হয় তাদের।
এত পিটাইছে, মানে প্রথম দুই চার পর্বে আমরা অবশ হয়ে গেছি, মানে এত পিটাইতেছে তখন আর আসলে ওইগুলা ফিল হচ্ছিল না এরকম। হ্যাঁ, মানে এমন হবে আমাদের পুরো এখানে মানে রক্তের ছোপ বসে গিয়েছিল এরকম অবস্থা। টলায় পড়ছে অতিরিক্ত টায়ার্ড হওয়ার পরে, টর্চার হওয়ার পরে, বাট মাঝে মধ্যে আবার হঠাৎ করে ডেকে নিয়ে আসে, এই উঠো।
সুযোগ করে তিন প্রকৌশলীকে নিয়ে সাজানো হয় গ্রেপ্তারের নাটক। মিডিয়া ডেকে দেয়া হয় জঙ্গি উপাধি। মিথ্যা মামলায় জেলও খাটেন দশ মাস।
ফতুল্লা থানায় তারা দিয়ে গেল। এরপর আমাদেরকে কোর্টে চালান করে দেওয়া হইলো। পরবর্তী কোর্টে কোর্টে চালান করে দেওয়ার পর এরপর আমরা জেলে গেলাম। জেলে গিয়ে ওখানে আমরা পত্রিকায় দেখলাম দেশকে অস্থিতিশীল করার জন্য গোপন বৈঠক করছিল। অফিসিয়ালি আমি এখনো একজন রাষ্ট্রদ্রোহী সন্ত্রাসী।
ভুক্তভোগীদের অভিযোগ, র্যাবের দুর্নীতিগ্রস্ত কয়েকজন কর্মকর্তা পতিত awamilige সরকারের সুনজরে থাকতে অতি উৎসাহী হয়ে এমন গুম ও মিথ্যা জঙ্গি নাটক সাজাত, ধ্বংস করে দিত অসংখ্য মানুষের জীবন। Rezwanul Haque, Independent News, Dhaka.